নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে তোমাদের সাথে দারুণ রেসিপি একটা শেয়ার করব। দেখো বন্ধুরা, এই যে আমড়া নিয়েছি, আজকে আমরা সরষা সরষা দিয়ে টক ঝাল বানাবো। কারা কারা এই আমড়া সরষা দিয়ে টক ঝাল খেয়েছো বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমার ফেসবুকটা ফলো করবে, ফেসবুকটা আছে বাসন্তী গায়ে। চলো আজকে আমড়াগুলো আমি এখন কেটে নেবো। আমি আজকে গোটা গোটা আমড়া টক ঝাল বানাবো। আর এই আমড়াগুলো বন্ধুরা দেখো, আমড়াগুলো খুব শক্ত, সেই জন্য আমি ফালি করতে পারবো না। আমি আজকে গোটা গোটা আমরা চাটনি বানিয়ে খা খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি হালকা করে এই আমরা ছালগুলো সব তুলে নিচ্ছি। প্রচুর শক্ত হয়ে গেছে, না হলে কিন্তু আমি এই চার ভাগ করে আমড়াগুলোকে কেটে নিতে। দেখো প্রচুর শক্ত, কাটাই যাচ্ছে না, সেই জন্য আমি আজকে গোটা গোটা আমরা টক ঝাল করে তোমাদের সাথে দেখাবো। চলো এখন কেটে নিই, এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিই। আর বন্ধুরা দেখো আমড়াগুলো এই যে ভালো করে ছাল ছাড়িয়ে নিয়েছি। এবার আমড়াগুলোকে আমি জলে দিয়ে ভালো করে ধুয়ে নেব, চটকে চটকে ভালো করে। বন্ধুরা দেখো ধুয়ে নিচ্ছি, একটা প্লেট নিয়েছি, প্লেটে এবার আমড়াগুলোকে ধুয়ে তুলে নিচ্ছি। পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এই আমড়াগুলোর নাম বন্ধুরা কি কমেন্ট করে জানাবে, আমরা তো আমড়া বলেই জানি। চলো এখন রান্না করব আর সরষা বেটে নেব। আজকে সরষা দিয়ে টক ঝাল বানাবো। চলো সরষাটা বেটে নিই। বন্ধুরা দেখো আমি সরষা নিয়েছি, সরষাগুলো বেটে নেব। একদম মিহি করে সরষাটা বেটে নেব। বন্ধুরা দেখো আমার সরষাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর বোন সরষাটা একদম মিহি করে বেটে নিয়েছি। চলো সরষাটা আমি এবার তুলে নিচ্ছি বাটিয়ে। শিলটা একটু ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো টকটা বানানোর জন্য আমরা টকটা তেল দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইতে। বন্ধুরা দেখো কড়াইতে আমি দুটা তেজপাতা আর দুটা লঙ্কা, কটা লঙ্কা আর পাঁচ ফোড়ন, এটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়াগুলোকে একটু নেড়ে নিতে হবে। নুন দিয়ে দিচ্ছি, এটা তো টক, সেই জন্য একটু বেশি করে নুন দিতে হবে। নুন দিয়ে আর একটু নেড়ে নেব। দেখো আমড়াগুলো এই যে একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো, খুব বেশি না, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে কালারটা দেখতে ভালো লাগে, সেই জন্য হলুদ দিলাম। এবার আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর সরষাটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেব। দেখো আমার লাড়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, কেন গোটা আমড়া সিদ্ধ হবে, সেই জন্য একটু বেশি করে দিলাম। চলো এখন আমি চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রান্না করলাম। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এ দেখো ঝোলটা অনেকটা, বন্ধুরা দেখো ঝোলটা অনেকটা কমে গেছে। এবার আমি চিনি দিয়ে দেবো। চিনি আমি তিন চামচ চিনি দিচ্ছি, এটা কম বেশি তোমরা দিতে পারো। আমরা তো প্রচুর টক, সেই জন্য আমি তিন চামচ চিনি দিলাম। চলো আর একটু আমি জলটা কমিয়ে দেবো ঝোলটা। বন্ধুরা দেখো আমার আমড়া টক ঝালটা হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে এই যে একটু গেঁথে গেঁথে দিতে দিচ্ছি, যাতে আমড়াগুলোর ভিতরে মিষ্টিটা ঢুকে। আমরা তো খুব টক, সেই জন্য একটু খুন্তির ডগ দিয়ে একটু গেঁথে গেঁথে দিচ্ছি, যাতে টক নুন সব মিষ্টি সব ঢুকে যায় আর খেতেও খুব ভালো লাগে। সত্যি কথাই বলছি, যখন কোনো সব ভালো লাগে না মুখে, যে জ্বর টর হলে মুখে কোনো স্বাদ নেই, সেই সময় এরকম যদি আমরা চাটনি বানিয়ে খাওয়া যায় খুব সুন্দর লাগে খেতে, একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চলো আমি এখন নামিয়ে নিই। বন্ধুরা দেখো আমি একটা কাঁচের বাটি নিয়েছি, এবার আমড়াটা চাটনিটা নামিয়ে নিচ্ছি, ঢেলে দিচ্ছি। দেখো আমার তো খুব ভালো লাগছে, ভর্তি হয়ে গেল। বন্ধুরা দেখো এই যে আমরা চাটনিটা বানিয়েছি, কত সুন্দর দেখতে লেগেছে। এই টক ঝালটা বানিয়েছি, টক টক ঝাল ঝাল আমরা চাটনিটা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।